একটা সময় ছিল যখন সিনেমা মানেই shakib khan apu biswas জুটি। ভক্তরা অপেক্ষায় থাকতেন কখন জনপ্রিয় এই দুই তারকার নতুন সিনেমা আসবে। শাকিব অপুর চলচ্চিত্র মানেই হলভর্তি দর্শক আর হাততালি। ভক্তদের আগ্রহে অগণিত সিনেমায় কাজ করেছেন তারা। তবে এরই মধ্যে গোপনে প্রেম ও বিয়ে করেন শাকিব অপু। সন্তান জয়ের জন্মের পর আর চুপ থাকতে পারেননি apu biswas। সবাইকে জানিয়ে দেন যে তিনি ও shakib khan বিবাহ বন্ধনে আবদ্ধ। তাদের ঘরে আছে ফুটফুটে সন্তান আবরাম খান জয়। এ খবর মুহূর্তেই দাবানলের মতো ছড়িয়ে পড়ে। সম্পর্কের অবনতি ঘটে এই দম্পতির। শেষ পর্যন্ত গড়ায় বিচ্ছেদে। সন্তানকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েন অপু, সিনেমায়ও হয়ে পড়েন অনিয়মিত। তবে দীর্ঘ বিরতি শেষে apu biswas ফিরলেও সিনেমার চেয়ে প্রমোশনাল কাজ নিয়েই বেশি ব্যস্ত থাকতে দেখা গেছে অভিনেত্রীকে। প্রতি বেসরকারি গণমাধ্যম চ্যানেল আইয়ে দেওয়া এক সাক্ষাৎকারে apu biswas কিছুটা ক্ষুব্ধ হয়ে বলেন, এ বিষয়টা বারবার চলে আসে। আমার কথা হলো, apu biswas একশো সিনেমা অতিক্রম করার পরও বিষয়টা বারবার চলে আসে। আমার কথা হলো, apu biswas একশোটি সিনেমা ক্রস করার পরও কি সকালবেলায় এফডিসি, দুপুরবেলায় এফডিসি, রাতের বেলা এফডিসিতে থাকবে? আমি আমার ব্যক্তিত্ব, পজিশন, কর্মের জায়গাটা কখনোই সৃষ্টি করব না। অবশ্যই আমি আমার প্রোডাকশন হাউস করেছি। ফেব্রুয়ারিতে আমার দুটি সিনেমা রিলিজ হয়েছে, ব্র্যান্ডিং চলছে। আমি বিভিন্ন কাজের সঙ্গে ব্যস্ত। সারাদিন সিনেমায় থাকার চেয়ে বড় কথা আমার সন্তানও আছে, সন্তানের একটি পরিবার আছে, সেটাও মেনটেন করতে হবে। পরবর্তী সিনেমার জন্য দর্শকদের অপেক্ষা করতে হবে। দর্শকেরাও দেখছেন যে মানুষটা ব্যস্ত আছে। যেমন আমার ব্যবসার কাজ আছে, অন্যান্য কাজও আছে, ওই জায়গা থেকে একটু অপেক্ষা করতে হবে।